একাসুনা সৈর শাসন নামে ভয়ংকর ধরনের জুলুমের শিকার হয় জুলুম করে আমাদের গব থেকে এক এক করে 11 জন শিষ্য দাইত্য সিন নেতাকে মিথ্যা মামলায় সাজানো পাঠানো আদালত এবং বিদ্যাসীর মাধ্যমে কার্যত যে জায়গায় বসে আজকে আমি কথা বলছি দীর্ঘদিন আপনারা এমন একটি অবস্থা যাদেরকে বসতে দেখেছেন যাদের কথা শুনেছেন কার্য তাদের একজন ছাড়া দুনিয়ার প্রত্যেক সবাই কে નિર્મો বিদায় করে দেওয়া হয়েছে আমি সেই সমস্ত পরম সত্য ও নেতৃত্বেmathbb এবং তার যে সমস্ত সর্বকর্তৃক যে ন্যায় প্রতিভারণা এই ভাবনা অনুভব করা হয়েছে মহান রবের দরবারে কাতর করতে তাদের জন্য আমি সাহায্যের সর্বোচ্চ আমি কামনা করছি তার পাশাপাশি আমলে বিভিন্ন রাজনৈতিক ধর্মীয় সংগঠনের সামাজিক সংগঠনের মিডিয়ার কর্মীবৃন্দ এবং সাধারণ প্রতিবাদী জনগণ যাদেরকে নির্মমভাবে ভাবে করা হয়েছে বিশেষ করে চব্বিশের গণ বিপ্লবের সময় যাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহ তালার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে অসহী হিসাবে কবর করবো এই সকল শহীদ পরিবারের সম্মানিত সদস্য বৃন্দের প্রতি আমাদের সীমাহীন ভালোবাসা শ্রদ্ধা এবং মহান দরবারে দোয়া করি তিনি যেন তাদেরকে এর উত্তম বদলা দুনিয়া এবং আশারা দুই জায়গায় দান করে এবং শহীদদের সাথে আল্লাহ তালা তাদেরকেও যেন পরম মায়ার ঠিকানা জান্নাতের জন্য কবুল করে আমরা যারা তাদের দায়িত্ব কাঁধে নিয়ে আমাদের যোগ্যতা সীমাহীন গাড়তে থাকা সত্ত্বেও এগিয়ে চলার চেষ্টা করছে আল্লাহ তালা তার কুদরতি হাত এই জাতি এবং দিনের খেদমতের যে আমাদেরকে কবল করুন আপনারা জেনেছেন ইতিমধ্যেই আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ আমাদের রিভিউ আবেদন শুনানির পর তার রায় আজকে ঘোষণা করেছে এই রায়ে আমাদের সম্মানিত মজলুম নেতা এবং ভাই আজহারুল ইসলামের বিরুদ্ধে আনিত সকল অভিযুক্তকে থেকে তাকে খালাস দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আজ বড় মনে পড়ে জাতির এই সংকট মুহূর্তে কঠিন বাকে আমাদের মাথার তাজ এই সমস্ত নেতৃবৃন্দ যদি বেঁচে থাকতেন তারা তাদের প্রজ্ঞা দূরদর্শিতা অভিজ্ঞতা দিয়ে জাতিকে পথ দেখাতে পারতেন ক্যামেরার বট এইভাবে এক একজন করে যাদেরকে বিদায় দিয়েছে দুনিয়ার কেউ আর আমাদের কাছে ফিরিয়ে দিতে পারবে না কিন্তু তাদের স্মৃতি এবং কর্ম তাদের পর পুরা অবদান এই জাতির জন্য আল্লাহ দিনের জন্য অমলান থাকবে এবং বারবার ফিরে আসবে ইনশাআল্লাহ তারা বেঁচে থাকলে এই জাতিকে সততা দক্ষতার সাথে সেবা দিতেন এবং রাজনীতিতে অনেক গুণগত পরিবর্তন আসত মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তালা তার এই সমস্ত ঘাটতি যেন আমাদেরকে পূরণ করে দেন সম্মানিত ভাই এই মামলাগুলো পরিচালনা করতে গিয়ে সীমাহীন আশ্রয় নেওয়া হয়েছে কিভাবে আশ্রয় নেওয়া হয়েছে এককালীন প্রধান বিচারপতি এস কে সিনহা তার লেখা নিজের বইয়ে তিনি তার অপরাধ স্বীকার করেনি তা তুলে ধরেছেন কিভাবে বিচার নয় পরিকল্পনা মাপে ঠান্ডা মাথায় এই নেতৃবৃন্দকে গ্রহণ করতে হবে তার ছ বিচার বিভাগ এবং সরকার মিলে তৈরি করেছিলেন এর পাশাপাশি এমন পরিবেশ বাংলাদেশের সৃষ্টি করা হয়েছিল যে এই পরিবেশে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার সামান্য কোনো সুযোগ রাখা হয় আপনারা দেখেছেন একটা রায় হয়েছে বাস্তবায়ন হয়েছে যাকে ফোন করা হয়েছে বিচারিক আদালতের মাধ্যমে তিনি তো আল্লাহ দরবারে চলে গেলেন কিন্তু পাশাপাশি একই সময় পরিবারের সদস্যদের পর নির্মম কষাঘাত এবং করা হয়েছে আমাদের সম্মানিত ভাই এবং নেতা জানা আব্দুল কাদের মোল্লা যেদিন যে রাতে তার ফাঁসি দূর করে কার্যকর করা হলো সেই তার বাসায় হামলা করা হলো তার পরিবারের সদস্যদেরকে নাজেহাল করে শারীরিকভাবে কষ্ট দিয়ে তারপরে তাদেরকে জেলে করে দেওয়া হলো এক একটা পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কোথায় গিয়েছে দেশে বিদেশে হিসাব পাওয়া কঠিন এরকম অবস্থা রায় হলো তার একটা মেয়ে ছাড়া দেশে ছেলেটাও দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে মাঝখানে একবার করে এসেছিল ভয়ঙ্কর ছাপ তার তৈরি হওয়ার কারণে আমরাই বলেছি বাবা তুই চলে যা

বৃত্তিম নেতৃবৃন্দকে নিয়ে নাজেহাল করা হতো সেখানে জিজ্ঞাসাবাদের উচ্চ আদালতের ডিরেকশন ফলো করা হয়নি লঙ্ঘন করা হয়েছে নির্গুম রেখে ঘন্টার পর ঘন্টা দিনের পর দিন তাদের উপর অত্যাচার চালানো হয়েছে আমরা তখন নিরবে সহ্য করেছি সংগত অবস্থান থেকে প্রতিবাদ জানানোর চেষ্টা করেছে চোখের পানি দিয়ে আল্লাহ তালাকে বলেছে কে আল্লাহ ইন্না তুমি সকল কিছুর উপর ক্ষমতাবার নেমাব তোমার ক্ষমতার আশ্রয় আমরা দিচ্ছি সম্মানিত ভাইরা সেই রূমে নির্যাতনের পাশাপাশি মিথ্যা শাস্তি দেওয়ার জন্য লোকদেরকে ধরে এনে সেফ হাউসে রাখা যাত্রাবাড়ির একটা ঠিকানা এই সব কিছু তখনকার মিডিয়ায় উঠে এসেছে সারা বিশ্বের মানবাধিকার বিবেকবান রাষ্ট্রনায়ক মানুষের পক্ষ থেকে এই বিচার প্রক্রিয়ার নিন্দা জ্ঞাপন করা হয়েছে স্পেশাল তাদেরকে স্বচ্ছ বিচারের জন্য অনেক পরামর্শ দেওয়া হয়েছে কোনো কিছুই কানে তুলেনি কারণ তারা জানত করা যাবে না কথা আমাদের নেতৃবৃন্দ চলে গেছে সেই নেতৃবৃন্দকে হয়তো এই দুনিয়া আমরা পাবো না আল্লাহ তালার দরবারে দোয়া করি আদালতে আখেরাতে একই সাথে যেন আমাদের হাসা সম্মানিত আমাদের প্রিয় নেতৃবৃন্দ এবং আমরা এই দেশকে ভালোবাসি তারা থেকে তারা চেষ্টা করেছেন দেশের মানুষের জন্য ভালো কিছু করার তাদের সবটুকু যোগ্যতা উজাগে বাংলাদেশে সুস্থতার রাজনীতির প্রবর্তন তারা করতে চেয়েছিলেন শুধু বিরোধী অবস্থানে রাজপথে নয় সরকারের ক্ষুদ্র অংশ হওয়ার পরেও সেখানেও গিয়ে তারা চেষ্টা করেছেন সরকার ব্যবস্থাপনাকে ভালো করা যায় দুইজন মন্ত্রীর তিনটা মন্ত্রণালয় আপনারাই এই সাক্ষী আল্লাহ এই বান্ধাদেরকে বিশেষভাবে সাহায্য করেছিলেন তারা সততা এবং স্মার্টনেস এর সাথে তাদের দায়িত্ব পালন করে এক বিরল প্রমাণ বাংলাদেশের জনগণের ধরে গেছে সততা নজির বিহীন উদাহরণ তারা রেখে আমরা আশা করি তাদের এই অবদান জাতিকে অনুপ্রাণিত করবে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা আদালত পরিচালনা করতে গিয়ে কি হয়েছে আপনারা দেখেছেন যে পরিবারের মানুষকে খুনের অভিযোগে নেতৃবৃন্দের সেই পরিবারের কারো সাক্ষ্য নেওয়া হয়নি বরঞ্চ এক ভাই সাক্ষ্য দিতে এসেছিলেন ইসা বালীর ভাই সুপরঞ্জন বালি তাকে আদালত মাংঘ থেকে অপহরণ করা হয় সরকারের বাহিনী নির্যাতন করে ভারতের মাটিতে নিয়ে ফেলে এসেছে জেল থেকে কষ্ট করে দীর্ঘদিন পর তিনি ফিরে এসেছেন আল্লাহবাদুল সাহিদিন তিনি শুধু জামায়াত ইসলামের সম্পদ ছিলেন না তিনি শুধু বাংলাদেশের মানুষের সম্পদ ছিলেন না তিনি ছিলেন বিশ্বের বিশ্বাসের মানুষের তার সাথে কি আচরণ করা হয়েছে আপনারা দেখেছেন তার এই মামলার ব্যাপারে সঠিক কথাটা বলতে সাহস করে সুপরঞ্জন বাকি এসেছে কিন্তু আইনজীবীর গাড়ির দরজা খুলে সেখান থেকে তাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া এর আগে বাংলাদেশের আদালতে জীবন ও কখনো এটা ঘটে ট্রায়ালের খবর মিডিয়া এসেছে আপনারা দেখেছেন বিচারক বলছেন আপনি হারায় যাবেন আমি বসায় দিব জনগণ বুঝবে আমাদের মাঝে কোনো বোঝাপড়া নাইট ডিভিশনে প্রধান বিচারপতি সরকার পক্ষের কুশলকে বলছেন যা কিছু বললেন তাতে তো রহমান নিজামী সাহেবকে এক মিনিটের জন্য একদিনের জন্য শাস্তি দেওয়ার কোনো সুযোগ নেই আমরা আশা করেছিলাম সততাটা খোলা কৌটে বলার পরে অন্তত তার কথার মর্যাদা তিনি রাখবেন কিন্তু না ওই যে আগে ছক্কাটা বিদেশ থেকে সাপ্লাই দেওয়া রায়ের ভিত্তিতে ঠিক একই পরিণতির দিকে তাকেও ফেলে দেওয়া হলো আমরা মাবুদের সুক্রিয়া দায় করি আমাদের নেতৃবৃন্দের উপরেই জুলুম করা হয়েছে বহু কায়দা কানুনে তাদের মুখ থেকে জোর করে যা নয় তা স্বীকার চেষ্টা করা হয়েছে এমনকি রায় বাস্তবায়নের আগেও ষড়যন্ত্র করা হয়েছে কিন্তু না তারা ছিলেন তারা ছিলেন ইমানের বলে বলিয়া তারা ছিলেন সত্যের উপর প্রতিষ্ঠিত এই জন্য মহান আল্লাহর উপর ভরসা করে ফাঁসের তক্তার উপরে গিয়ে দাঁড়িয়েছেন কিন্তু অন্যায়ের কাছে মাথা তারা আমাদেরকে শিখিয়ে গেছেন জাতি অবিচল থাকলে ফাঁসি কোন বিষয় নয় মৃত্যু একবারই হবে কিন্তু অপজান ঘুমার জনক মৃত্যু নয় মৃত্যুটা হোক বীরের মতো। তাদের মৃত্যু ছিল বিরোচিত আল্লাহ তালা তাদের সমস্ত জীবনে সমস্ত ন্যাকের মতকে কবুল করে বারাকা দিয়ে পরিপূর্ণ করে দিন আমরা অনুপ্রাণিত হই তাদের শেষ সময়টুকু যাই জাতিকে দিয়ে গিয়েছে তা সম্মানিত ভাইয়েরা এই মামলা পরিচালনা করতে গিয়ে ইন্টারন্যাশনাল কাস্টমারি যে লো আছে তাও ফলো করা হয়নি আবার ডোমেস্টিক কাস্টমারের যে লস এটা বড় করা হয় আমকে বেমালুম দলিত মতিত করা হয়েছে আমাদের দেশে এভিডেন্স ল যেটা আছে এটা মোটেই ফলো করা হয় সেদিন সংবিধান কোন বিষয় ছিল না আইন কোন বিষয় ছিল না যাদের ইশারায় তারাই কোর্ট পরিচালনা করতেন তাদের ইচ্ছেই ছিল আইন সেটা বৈধ হোক অথবা অবৈধ হোক এই তাণ্ডব চালানো হয়েছে যার কারণে এই ধরনের একটা মামলা বাংলাদেশে এই মামলার একটা মামলা ব্রিটেনে পরিচালিত হয়েছে ব্রিটেনের উচ্চ আদালত তাদের রায়ে বলেছে এই মামলাগুলা ছিল বিচারের নামে এই প্রহন ছিল জাস্ট বিচারকে করা হয়েছে তারা নাইলে বলত কিন্তু এখানে ছিল একাধিক তারা বলেছে সাই

أبو قلم محمد يوسف رحمه الله شهيد أمير الجماعة مولانا رحمة الرحمن إزامي رحمه الله شهيد سكرتاري جنرال علي أسلم محمد مجايد رحمه الله شهيد تمر الجماعة رحمه الله شهيد عبد القادر مولانا رحمه الله اللهم الله عز وجل رسول رحمه الله আব্দুল খালিক মন্ডল রাহমাউল্লাহ মৌলানা আব্দুল সুহান রাহমাউল্লাহ মির কাসিম আলী রাহমাউল্লাহ তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনাদেরকে দুনিয়া থেকে সরানো হয়েছে আমাদের বুক থেকে কখনো সরানো যাবে না আমরা তাদেরকে আমরা তাদেরকে

অন্যায় হয় দোয়া করি বড় দোয়া করেছি শেষবার যখন জেলে ছিলাম জেলে এমনি পানি আসে চোখে যারা গিয়েছেন এই অভিজ্ঞতা সবার আছে শেষ দেখে অনেকগুলা দোয়া করতাম এর মাঝে একটা দোয়া ছিল হে আল্লাহ তোমার গোলাম এটি মাজাদ ইসলামকে তুমি বাঁচিয়ে রেখেছ শেষমেশ তাকে দিয়ে সত্যটা প্রতিষ্ঠিত করে আল্লাহু একবার আল্লাহ প্রতিষ্ঠিত বৃদ্ধি করে দাও তাকে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করো এই ময়দানে ফিরে এসে তিনি যেন জাতিকে নেতৃত্ব দিতে পারেন তুমি তার জন্য তাকে কবুল করো আমাদের প্রিয় জাতির কাছে আমাদের অনুরোধ কষ্ট আমরা নি আপনারা দেখেছেন কিন্তু আমরা নিয়ে বিচার চাই হ্যাঁ এর আয়ের মধ্য দিয়ে এটা পরিষ্কার হয়ে গিয়েছে এটা ছিল ইচ্ছাকৃত নেতৃত্ব গণহত্যা দায়িত্বশীল নেতা জন্মায় না প্রতিদিন জন্মায় না একটা দেশ এবং দলের নেতৃত্ব শূন্য করার মানেই হচ্ছে জনগণকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া মিডিয়ার বন্ধুরা কষ্টের সময় আমাদের পাশে যারা ছিলেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ এই রায়ের দিয়ে প্রমাণিত হয়েছে সত্যকে চেপে রাখা যায় না সত্য মেঘের আড়াল ভেদ করে আলোর ঝলক নিয়ে আসে

আমরা ভালোবাসার প্রিয় জনগণের জন্য ভালো কিছু করতে চাই তুমি আমাদেরকে এই টফিকটা আল্লাহ দান করো আপনাদের মাধ্যমে প্রিয় দেশবাসীর কাছে আমাদের আহ্বান অনুরোধ আমাদের বিপদ ঘাড়ে নিয়ে আমরা চেষ্টা করেছি পুরা সময় জুড়ে দেশবাসীর বিপদে পাশে থাকা এমনকি ফেসিস সরকার বিদায় নেওয়ার পরেও আমরা চেষ্টা করেছি আমাদের গর্বের শহীদ পরিবার আহত বঙ্গ ভাই বোনদের পাশে থাকা কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আমরা আমাদের পুরা কর্তব্য আদায় করতে পারি আমাদের অনেক সীমাবদ্ধতার কারণ সময় আমাদেরকে করতেই দেওয়া এখন অনেক সীমাবদ্ধতা আমাদের আছে আপনারা আমাদেরকে ক্ষমা করেন আমাদের কোনো আচরণ কোনো কোন আপনারা কষ্ট পেয়ে থাকলে আমাদের যখন যেভাবে হোক মানুষ আমরা কেউ ভুলে রুখতে না দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা ভুলে রুঠতে এই সংগঠনের প্রতিটি কর্মী সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে কষ্ট পেয়েছে সবার কাছে

আপনারা এসে আমাদেরকে দারুণ কৃতজ্ঞ করেছেন আমাদের এই আবেদনগুলোর কথাগুলো খুব নয় অভিমান নয় আবেদনগুলো আপনারা প্রিয় দেশবাসীর কাছে মেহরবানি করে পৌঁছে দেবেন আল্লাহ জাতির সহায় হোক জাতির অনেকগুলা বার্নিং ইস্যু এখনো আনরিজলভ এখানেও যেন সমস্ত রাজনৈতিক দলগুলো এবং যারা সংশ্লিষ্ট অংশজন দেশকে ভালোবাসে সর্বোচ্চ অগ্রাধিকার জনগণের স্বার্থকে দিয়ে আমরা যেন সবাই ভূমিকা পালন করতে পারি আল্লাহ আমাদেরকে তাও আমরা কথা দিচ্ছি মহান আল্লাহর একান্ত ইচ্ছায় প্রিয় দেশবাসীর সমর্থন সহযোগিতায় যদি এই দেশের সেবা করার দায়িত্ব আমাদের উপরে আসে আমরা ইনশাল্লাহ প্রতিশোধের রাজনীতির অবসান ঘটাবো বৈষম্যের রাজনীতির অবসান ইনশাল্লাহ ঘটাবো এবং সমাজ থেকে বৈষম্য দূর করার জন্য প্রিয় জনগণকে সাথে নিয়ে আমাদের সবটুকু উজাড় করে আমরা চেষ্টা করব পাশাপাশি আমরা চাইব আমাদের সমাজ দুর্নীতিমুক্ত হোক দুঃশাসন মুক্ত হোক অপরাধ মুক্ত হোক বৈষম্য মুক্ত হোক কল্যাণ সমাজ হোক মানবিক সমাজ হোক সেই সমাজ পরিগঠনে আমরা আপনাদের সাহায্য বন্ধুত্ব ভালোবাসা সমর্থন দোয়া আমরা কামনা করব আল্লাহ আমাদের দেশবাসীকে হেফাজত করুক দেশকে হেফাজত করুন এই দেশের স্বাধীনতা এবং আল্লাহ সার্বভৌমতা সবাই মিলেমিশে একটা সোনালী সমাজ যেন করতে পারি আল্লাহ তালা এই দেশের মানুষকে সাহায্য করুন আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ গভীর কৃতজ্ঞতা আসসালাম আলাইকুম